হাই আমার ছোট্ট সোনামণিরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে আমরা শিখব মানবদেহের বিভিন্ন অঙ্গ ও প্রত্যঙ্গের নাম। শুরু করার আগে ভিডিওটিতে লাইক করব আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব। মাথা। মাথাকে ইংরেজিতে বলে হেড। হেড মানে মাথা। চুল। চুলকে ইংরেজিতে বলে হেয়ার। হেয়ার মানে চুল। চোখ। চোখকে ইংরেজিতে বলে I. I মানে চোখ। নাক। নাককে ইংরেজিতে বলে নোজ। নোজ মানে নাক। ঠোঁট। ঠোঁটকে ইংরেজিতে বলে লিপ। লিপ মানে ঠোঁট। দাঁত। দাঁতকে ইংরেজিতে বলে টুথ। টুথ মানে দাঁত। টুথ মানে দাঁত। জিভ। জিভকে ইংরেজিতে বলে টাং। টাং মানে জিভ। টাং মানে জিভ। মুখ। মুখকে ইংরেজিতে বলে মাউথ। মাউথ মানে মুখ। মাউথ মানে মুখ। কান। কানকে ইংরেজিতে বলে ইয়ার। ইয়ার মানে কান। ইয়ার মানে কান। কাঁধ। কাঁধকে ইংরেজিতে বলে শোল্ডার। শোল্ডার মানে কাঁধ। শোল্ডার মানে কাঁধ। বাহু। বাহুকে ইংরেজিতে বলে আর্ম। আর্ম মানে বাহু। আর্ম মানে বাহু। হাত। হাতকে ইংরেজিতে বলে হ্যান্ড। হ্যান্ড মানে হাত। হ্যান্ড মানে হাত। আঙ্গুল। আঙ্গুলকে ইংরেজিতে বলে ফিঙ্গার। ফিঙ্গার মানে আঙ্গুল। ফিঙ্গার মানে আঙ্গুল। বুক। বুককে ইংরেজিতে বলে চেস্ট। চেস্ট মানে বুক। চেস্ট মানে বুক। পেট। পেটকে ইংরেজিতে বলে বেলি। বেলি মানে পেট। বেলি মানে পেট। পা। পাকে ইংরেজিতে বলে লেগ। লেগ মানে পা। লেগ মানে পা।
উরু, উরুকে ইংরেজিতে বলে থাই। থাই মানে উরু, থাই মানে উরু। হাঁটু, হাঁটুকে ইংরেজিতে বলে নি। নি মানে হাঁটু, নি মানে হাঁটু। পায়ের গোড়ালি, পায়ের গোড়ালিকে ইংরেজিতে বলে হিল। হিল মানে পায়ের গোড়ালি, হিল মানে পায়ের গোড়ালি।
ওহো সোনা বন্ধুরা, একটি কথা বলতে তো ভুলেই গেলাম, এই ভিডিওটি বারবার দেখতে হবে, তাহলে আমরা খুব তাড়াতাড়ি শিখব। আর ভিডিওটি দেখার সাথে সাথে অবশ্যই আমরা ভিডিওটিকে একটা লাইক করে দিব। আর যারা নতুন এসেছি এই ভিডিওটি দেখতেছো তাদেরকে বলছি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে আর ভিডিওটিকে লাইক। চলো তাহলে আজকের মতো এখানেই শেষ করলাম। Tata, bye bye.